Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে বেলা বারোটা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো আপাতত এখন ভাত আর ডালটা হয়ে গেছে, আর এখানে করেছি আলু ভাজা আর বেগুন ভাজা। আর এখানে মাছটা ধুয়ে নিচ্ছি। এতে ছিল কাটাপোনা আর ছিল বাটা মাছ। আমাদের বাড়িতে এই এক সমস্যা কি বলতো, মানে কেউ বাটা মাছ মানে জ্যান্ত মাছ খেতে চায় না, তো তার জন্য কাটাপোনা করতেই হয়। তো কাটাপোনা আর বাটা মাছ আজকে মা ভালো পেয়েছি জ্যান্ত বাটা, তো তার জন্যই আমাদের জন্য মানে আমি আর শাশুড়ি বৌমা মিলে খাওয়া হবে। আর তারপর বাদ বাকি জনের জন্য এই যে কাটাপোনা। আর আমাদের কি বলতো, কেউ বাটা মাছ খায় না, সবাই ওই কাটাপোনা মাছই খায়। আর আমার রোজ বাটা মাছ ভালো লাগে না খেতে, তো তার জন্যেই আমাদের জন্য বাটা আর ওদের জন্য কাটাপোনা। তো চলো এবার ভেজে নিই। ডাল, আলু ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে, এগুলো করলে হয়ে যাবে। মা করবে পালং শাকের চচ্চড়ি, সেগুলো কাটবো পরে, আগে এগুলো করে নিই। হ্যাঁ এসো, নিচে এসো। তো চলো, ছেলে ওখানে ডাকছে, আবার আসছি পরে। চলো এবার ঘর গোছানোর পালা। এই যে আমি সুন্দর বিছানাটা পাতা ছিলই, আবার ভালো করে পরিষ্কার করে পেতে নিচ্ছি, কারণ ছোট বাচ্চা মানুষ থাকলে ঘরটা মানে এই গোছাচ্ছি এই ঘেঁটে যাচ্ছে, তো তার জন্য সব কিছু আবার পরিষ্কার করে আমাকে মানে দিনে অন্তত চার থেকে পাঁচবার বিছানা পরিষ্কার করতেই হয়, কিছু করি আর না করি, কারণ বিছানাটাই একটা সব থেকে ঘরটা সুন্দর রাখে, আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কার না ভালো লাগে বলো। তো তার জন্য রান্নাবান্না যেটুকু করার তোমাদের তো সাথে দেখালামই কী কী করে এলাম।
তো সেগুলো করে আসার পর আমি ঘরটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ জানি একটু পরে ঘাঁটবেই, তোমাদের বলি, আবারও মনে হয় না এবারে গুছিয়ে ফেলি, ঝটপট করে গুছিয়ে ফেলছি। আর ওখানে আমার ছেলে ততক্ষণ বদমাইশ করছে, আমি তাকে কিছু বলছি না, আমি জানি তো গোছানো, আমাকে তখনও বলছে পাশ থেকে, মা তুমি গোছাচ্ছ আমি একটু খেলে নিই। আমি বললাম না একটু দাঁড়া, আমি গুছিয়ে নিই তারপর খেলবি। <laughs> বলছে আমি তো আবার ঘেঁটে ফেলবো। আমি বলছি যতইও ঘাঁটিস দাঁড়া আমি গুছিয়ে নিই তারপর তুই খেলবি। তো দেখো সুন্দর করে আগে চাদরটা ভাঁজ করে নিলাম, আর বালিশ যেখানে যার থাকার সেখানে সেটা দিয়ে ভালো করে গুছিয়ে বিছানাটাকে, সব বিছানা দেখবে ঘরের মধ্যে বিছানাটা যদি ঠিক করে গোছাতে পারো ঘরটা দেখবে সুন্দর লাগে। তো চলো আমার গোছানো কমপ্লিট, সেরকম কিছু নয়, দিনে চার থেকে পাঁচবার গোছানো হয়, ওই জন্য বেশি টাইম লাগে না। যেটা যেখানে থাকে সুন্দর করে সেট করে দিয়ে আর ঝাঁট দিয়ে দিলেই হয়ে যায়। ওইদিকে কিছু জামা কাপড় কেচেছিলাম সেগুলোকে গুছিয়ে রেখে দিয়েছি। চলো ঘরটা ঝেড়ে নেওয়ার পর এই যে ঘরটা, এই একটু পরেই আবার এটা ঘেঁটে যাবে, তাও সুন্দর করে গুছিয়ে নিলাম, ভালোই লাগে ঘরটা দেখবে যা এরকমই হোক, যদি সুন্দর করে বিছানা গোছানো হয় দারুণ লাগে। হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। তো এই একটু মানে সন্ধেবেলা, এখন সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, একটুখানি নিজের শরীরচর্চার দিকে একটু এবার দেখতে হবে, কারণ অনেকটা ওয়েটটা বেড়ে গেছে। আর ওয়েট বেড়ে গেলেই জানো তো নানান শারীরিক সমস্যা তো হয়ই। তো বাচ্চা হওয়ার পর ওইদিকে অতটা গুরুত্ব দিইনি, এবারে ভাবছি না একটু ওয়েটটা বেড়েছে, একটু যদি কমানো যায়, যতটা চেষ্টা করবো আর কি। তো বাড়িতেই করব, কারণ বাচ্চাকে রেখে আমার কোনো জিম টিম বা যাওয়ার সময় হয় না, কারণ ওকে কে দেখবে, ওকে কে ধরবে। আর ছটপটে বাচ্চা হলে এই এক সমস্যা হয়, কে কি করবে ওটাই মাথায় মানে চিন্তা ঘোরে। তো আমি গানও শিখি, সেই গানটাকেও এখন স্টপ রেখেছি শুধু বাচ্চাটার জন্য, একটু না বড় হলে কোনো দিকটাই কিছু ভাবতে পারি না। তো চলো এখন একটু মানে ওয়ার্কআউটটা করে আসি, করে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো ওয়ার্কআউট কমপ্লিট হয়ে গেছে, একদম ড্রেস ছেড়ে চলে এসেছি নিজের জন্য কিছু খাবার বানাতে। আছে ডিম আর পাউরুটি, তো সেটা দিয়ে কিছু একটা বানিয়ে খেয়ে নেবো। তো চলো করে নিই। দু পিস ব্রেড দিয়ে আর এই যে ডিম, সব কিছু আমি রেডি করে রেখেছিলাম, ছেলেকে আর আমার বরকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম, আর এটা আমার জন্য। আর এই যে তেল দিয়ে দিয়েছি ইন্ডাকশানে, সরি ইন্ডাকশানে চাটুর ওপরে তেল দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা ভেজে নেবো, জাস্ট ডিপ করে নিই।
দাঁড়াও ভেজে নিই, আসছি। চলো বানানো কমপ্লিট, এবার শান্তি করে যে বানিয়ে নিয়েছি। আসলে আমাদের এই টিউবলাইটটা একটু সবুজ কালার, তো এই জন্যই ক্যামেরাতেই আলোটা এরমই আসছে। তো চলো শান্তি করে খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। এভরিওয়ান, তো চলো এখন বাজে হচ্ছে নটা পনেরো, এবার যাব রুটি করতে। তরকারিটা মা করেই নেয়, তো আমাকে তরকারিটা করতে হবে না, রুটিটা করে ছেলেকে খাইয়ে দাইয়ে, আর কাল থেকে স্কুল শুরু হবে, তো তার জন্য সব কিছু রেডি করে রাখতে হবে। ড্রেস বলো, বোতল বলো, তোমার টিফিন নিয়ে যাওয়ার, কি টিফিন নিয়ে যাবে সব কিছু ভাবতে হবে। তো চলো আজকের মতো এইটুকুই, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো গুড নাইট।